দোনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে দিনের তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মকা ছেড়ে হেরা সু তোমাকে ভুলি আমি কেমন করে হেরাস তোমাকে ভুলি আমি কেমন করে হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে তুমি ছড়িয়ে দিতে চলে গেলে তুমি মক্কা ছেড়ে হেরাসুল তোমাকে ভুলি আমি কেমন করে রসুল তোমাকে ভুলি আমি কেমন করে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে তাই ফের কা ফেরা চিনল না আলো দুষ্ট ছেলেদের পিছু দিলি পাথরের আঘাতে ক্ষত খত হয়ে সারা শরীর হতে রক্ত ঝরে হের সুল তোমাকে ভুলি আমি কেমন করে হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে